जब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तो बहुत है, मकबूल है शाज है काबिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোড়লপাড়া সোলাইমানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ওয়াজ মাহফিল 20 অক্টোবর 2024। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ নাজমুল হুদা, অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক আমাদেরকে দান করেছেন। দয়াময় আল্লাহর দরবারে শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন একবার, মোহাব্বত করে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? বেশি বেশি দরুদ পড়েন। আমাকে বদ অভ্যাস হইল জেলাফি না থাকলে কেউ দরুদ পড়তে চায় না, অথচ দুনিয়াতে সব থেকে বড় অস্ত্র যেটা আপনারা সহসায় আমল করতে পারবেন এটা দরুদ শরীফ। দুইটা তাবিজ ধরে রাখবেন, বিশ্বাসের পার্সেন্ট যত বাড়াবেন ফলাফল তত পার্সেন্ট পাবেন। আমাদের ফলাফল আসে না কেন? বিশ্বাস নেই। এই জন্য ইয়াকিনের সাথে আমল করবেন। দুই তাবিজ, কিসের দোকান সমস্যা, ব্যবসায় সমস্যা, অসুস্থ, সব কিছুর সমাধান এই দুই তাবিজে হয়ে যাবে ইয়াকিনের সাথে। এক তাবিজ একটু আগেই বললাম, আল্লাহর প্রিয় কালেমা লা ইলাহা, আর একটা হলো দরুদ শরীফ। কমপক্ষে 100 থেকে 300 বার দরুদ পড়বেন প্রতিদিন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে বেশি বেশি দরুদ পড়বেন, চেহারায় নূর বাড়বে, আমলে মজা আসবে। জমিন ও আসমানের মাঝের কোনো দোয়া দরুদ ছাড়া কবুল হবে না। দরুদ বড় পাওয়ারই একটা অস্ত্র। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। শরীরের ভেতরের মূল জিনিস হলো রূহ। কি? এটা না থাকলেই মানুষটার কোনো দাম আছে? কোনো দাম? আমাদের বয়ানের মূল জিনিস মাইকের আওয়াজ। বাতিরও দরকার নাই, প্যান্ডেলেরও দরকার নাই, অন্ধকারেও বয়ান চলবে মাইক ঠিক থাকলে। আপনাদের এক রাত, আমাদের তো 12 মাস প্রতি রাত। এজন্য সব দিক খেয়াল করে চলা উচিত। এরপরও তো পারা যায় না, কেমনে সম্ভব? একটা মানুষ যদি টাইম মতো খানা না খায়, টাইম মতো না ঘুমায়, এ মানুষের চলাফেরার ব্যালেন্স থাকে না। আল্লাহ আমাদের কেমনে চালাইতেছেন জানি না, আল্লাহর দয়া ছাড়া সম্ভব না।
আল্লাহ, এই জন্য বারবার বলতেছি, আপনারা বিরক্ত হইতেছেন বুঝতেছি, কিন্তু সাউন্ড ঠিক না হইলে বয়ান করা সম্ভব না, হয় না। আর বয়ান বক্তার এলেমের জোরে বয়ান হয় না, আমলের মাস্তানিতে বয়ান হয় না। কোনো বক্তার বাহাদুরি চলে না এই জায়গায়। এ জায়গাটা বড় কঠিন জায়গা। কত মানুষ বসলো আর ঠাস করে পড়ে গেল, এই অল্প বয়সে দেখলাম। এ জায়গাটা বড় কঠিন জায়গা, যে কেউ বসতে পারে না, বসলে টিকতে পারে না, বড় কঠিন। আল্লাহ যাকে টিকাবেন সে টিকবে, আর আল্লাহ তাকেই টিকাবেন যে বিনয়ী হবে। অহংকারীকে আল্লাহ টিকান না, বড় কঠিন জায়গা। তো যাই হোক, আল্লাহ পাকে মাহফিল কামিয়াবির সাথে কবুল করেন। হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, ইনশা আল্লাহ আমার পরেও আলোচনা করবেন। আল্লাহ সবাইকে শেষ দোয়া করে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমিনের সাথে কোনো নেফাকি নাই তো? হ্যাঁ, মনে কোনো ঝামেলা নাই তো? শেষ পর্যন্ত থাকার নিয়ত আছে? পাক্কা নিয়ত যারা করছেন, শয়তান কিন্তু এবার আরেকটু নৈরা চৈরা বসছে আপনাকে উঠাবার জন্য। এক শয়তান তো প্যান্ডেলের বাইরে, জিন শয়তান, আর এক শয়তান আপনার শরীরের মধ্যে নফস শয়তান, আর এক শয়তান আপনার ডানে বামে বাদাম খায়, মানুষ শয়তান। মিনাল জিন্নাতি ওয়ান্নাস, মানুষ শয়তান বলবে আর কত। তা আপনি যদি বলেন কেন সমস্যা, চলো কি করবা, বাইরে গিয়া মোবাইল চালাবা, কবিরা গুনাহ করবা, এখানে যতক্ষণ বসবো অনবরত শুধু নেক লেখা হবে। আল্লাহ মজলিসকে কবুল করে। ওলামা একরাম যে আলোচনা করেছেন আরো করবেন। মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহুম আমার আগে বয়ান করলেন, গাজী আল মাহমুদ দামাত বারাকাতুহুম আমার পরে বয়ান করবেন Allamah সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম। আল্লাহ পাক উলামায়ে কেরামদের কথাগুলো উম্মাহকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক উলামায়ে কেরামের ইজ্জতকে বেশি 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 বাড়ায় দেন। আলেমদের ইজ্জত বাড়লে সমস্যা আপনাদের না? তা আমিন বলতে এত কৃপণতা কেন? ওলামায়ে কেরামের ইজ্জত আল্লাহ আরো বেশি বাড়ায় দেন।
যারা ফেসবুকে আলেম ওলামাদেরকে ছোট করার জন্য বাজে লেখা লেখে, প্রপাগান্ডা ছড়ায়, মিডিয়ায় যারা আলেমদের বিরুদ্ধাচরণ করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহর ইলম কুদরতে যদি তাদের হেদায়াত নাই থাকে, আল্লাহ কুদরতের দ্বারা ওদেরকে দমন করে দেন। আমি মাঝখানে দোয়া নিতে আসছি, সময় যেহেতু কম, আর এক জায়গায় যেতে হবে, এজন্য আবার ঢাকার শহর পেরিয়ে আসতে বরকতের যানজট তো আছেই, সবকিছু মিলায়া হাজিরা দিতে পারছি, এটা আমি বড় নেয়ামত মনে করি। যে কেউ আমাকে একটা গালি দিবে যে আসলো না, কর্তৃপক্ষকে বাজে কথা বলবে, এটা হবে না ইনশাআল্লাহ। এতটুকু যে রক্ষা হলো, এটাও আল্লাহর দয়া। পাশাপাশি আমি আপনাদের সামনে সংক্ষেপ কয়েকটা কথা বলার জন্য কোরআনে হাকিমের এক সূরা সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ভাই, তুমি রিভাবটা দাও, নাইলে শিখাও, শিখে আসো। দিছিল, দমখানের পরে দিছিল, এটা আবার অনুভে খালি মোড়ায়, ভলিউমগুলো কমায় বাড়ায়, মানে ফন্ডিতি না করলে ঘুমই হয় না। ঠিক ছিল, আমি ধমক দেওয়ার পরে একটু আগে ঠিক ছিল, এটার আবার দিছে আউলে যাইল। ভলিউম বাড়াইতে কই কানে ঢুকে না। বাংলাদেশে এখনো মাইক খারাপ আছে, আমার এটা আশ্চর্য না। পিছনে মাইক দিছো কেন বলো? মাউথ সামনে রেখে পিছনে যত হরেন দিবে, ভলিউম বাড়ালে আওয়াজ দিবে, আওয়াজ উঠাইতে পারবে না। আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করুন। যাই হোক, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি।